আমার শ্বশুরবাড়ির মানুষ কেন আমার সাথে থাকে না, আমি কেন আলাদা, তারা কেন আলাদা, সেই বিষয়টা আজকে ক্লিয়ার করব। আমার শাশুড়ি হচ্ছে তার নিজের বাড়িটা অনেক শখ করে করছে, অনেক কষ্ট করে করছে, যার কারণে তিনি তার বাড়ি ছাড়া কোথাও এক রাত পর্যন্ত থাকে না। ওনার ঘর, ওনার সংসার ওনার কাছে অনেক বেশি মায়ার একটা জিনিস। উনি ওনার এই ঘর বাড়ি ছেড়ে উনি ওনার মেয়ের কাছে পর্যন্ত এক রাত গিয়ে থাকতে চায় না। এইবার বলি আমি কেন আলাদা। আমি হচ্ছি ওই বাড়ির বড় বউ, বাড়িতে ওই মেজো ছেলেরও বউ আছে, ওর একটা বেবিও আছে, আর ছোট ছেলে আরেকজন আছে, তার বউ হয়তো সামনে আসবে। যেহেতু আমি বড় বউ, তাই স্যাক্রিফাইস করে আমাকে আলাদা হইতে হলো। আমরা আলাদা সবকিছু করে নিয়েছি, আর মেজো বউ বাড়িতে এখনো আছে। ওখানে যদি সবাই মিলে একসাথে থাকার স্পেস থাকতো তাহলে আমি ওখানে না থেকে তো থাকতাম না। তাছাড়া শ্বশুরবাড়ির আশেপাশেও যদি জায়গা থাকতো ওনাদের, ওখানেই ঘর করতাম। সেরকম যদি কোনো উপায় থাকতো তাহলে আমার জন্য সবচেয়ে বেশি ভালো হইতো। আমরা হচ্ছে স্বামী স্ত্রী দুইজনই মিলে একসাথে চাকরি করতাম, নিজেরা টাকা জমিয়ে নিজেরা জায়গা কিনে তারপরে বাড়ি করেছি। যদি কোনোদিন আমার শ্বশুর শাশুড়ি মনে করে যে আমাদের কাছে আসবে, থাকবে, তাহলে আমার কোনো সমস্যা নেই, আমি এতে খুশি হব। আর প্রত্যেকদিন তো আমরা সকালে যাই, বিকালে চলে আসি। মাসে ধরেন 20 দিন থেকে 25 দিন আমরা ওইখানেই প্রত্যেকদিন সকালে যাই, বিকালে চলে আসি। আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু করার, যতটুকু আমরা করতে পারি, দিতে পারি, ততটুকুই চেষ্টা করি। তবে এইসব বিষয় নিয়ে সবাই আমাকে খুব বেশি প্রশ্ন করেন, যে বিষয়টা নিয়ে আমাদের পরিবারের কারোরই কোথাও কোনো অভিযোগ নাই বা কোনো রকমের কোনো প্রবলেমও নাই। আমি যখন আমাদের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাই, আবার শ্বশুর বাড়ি থেকে আমাদের বাড়িতে আসি, বিভিন্ন কিছু আপনাদেরকে দেখাই, তাই আপনাদের মনে অনেক রকম প্রশ্ন জাগে, কেন আমি ওই বাড়িতে থাকি না, কেন যাই না, সেটা তো সবটা আমি ক্লিয়ার করে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমাদের বাড়িটাও যদি মেইন বাজারের আশেপাশে কোথাও হইতো তাহলে হয়তো আমার শাশুড়ি থাকতে পছন্দ করতো। আমরা মেইন বাজার থেকে অনেকটা দূরে, তো ওইরকম দূরত্ব জায়গা আমার শাশুড়ি একদমই থাকতে পছন্দ করে না। আমার শাশুড়ি হইছে মাটির মানুষ। আসলে উনি যখন আমাদের বাড়িতে আসে বেড়াতে, তখন হচ্ছে ফ্লোরে পা দিলে বলে, আমি এইখানে পা দিয়ে শান্তি পাই না, এখানে হেঁটে আমি শান্তি পাই না। তারপরে আমরা হচ্ছে সবসময় গ্যাসের চুলায় রান্না করি, উনি ওই রান্না খেয়ে মজা পান না। তারপরে আরো অনেক অনেক প্রবলেম ওনার আছে। তো উনি যেভাবে থাকতে পছন্দ করেন, আপাতত আমরাও চাই উনি সেভাবেই থাকুক। বাড়ির পেছনের এই খাড়া পাহাড়টার জন্য ভারী বৃষ্টি হইলে আমার অনেক বেশি টেনশন হয়। আর এটাই হচ্ছে বাড়ি থেকে বের হওয়ার নামার সিঁড়িটা, বাড়িটা অনেক উঁচুতে। আমরা আসছিলাম সকালের দিকে, আর আমাদের এখন চলে যেতে হবে, তাই আমাদেরকে একটু এগিয়ে দিচ্ছে। ওই যে হাতের মধ্যে তরকারির বাটি, আমরা দুপুরে এসে খেয়েও নিছি এবং রাতের জন্য একটু তরকারিও নিয়ে নিছি। আমি সব সময় এমন করি, মানে ফ্রিজ থেকে যাওয়ার সময় মাছ মাংস যাই থাকে না কেন সবগুলা নিয়ে যাই, ওখানে গিয়ে রান্না বাড়া করে দুপুরে সবাই মিলে খেয়ে রাতে আবার আমাদের জন্য অল্প করে তরকারি নিয়ে আসি, যাতে আমার রাতে আর ঘরে এসে রান্না করতে না হয়। প্রায় সময় আমি এমনটা করি, বা মাঝে মাঝে এমনও করি, আমি ঘরে রান্না করলে সেটা ওখানেও একটু নিয়ে যাই, আমরা ঘরে থেকে খাওয়া দাওয়া করে যাই। আমার মন মানসিকতা হয়েছে সবার সাথে মিলেমিশে থাকবো, আমার যতটুকু সামর্থ্য সবাইকে দিব। আর যদি আমি না পারি দিতে, তাহলে কেউ যদি আমার উপর অভিযোগ করে, এতে তো আমার কিছু করার নাই। আমাদের ছোট্ট পরিবারের জন্য সবাই দোয়া করবেন।